তিরিশ হাজার বছর লাগবে এই পুলসিরাত পাড়ি দিতে, এই তিরিশ হাজার বছর লাগবে এই পুলসিরাত পাড়ি দিতে। হা সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মুহাম্মদ রাসূল, আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ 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 হুয়াল্লাহু রহমান আল্লাহ করো জপনা। আল্লাহর নামটি আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না হো। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হুরে মন আল্লাহ কর জপনা। আল্লাহ আল্লাহ।
জিকিরটা সবাই পছন্দ করে।
হ্যাঁ, একসাথে। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা, গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়াই মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ করো জপনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ আল্লাহ।
আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়াই মানুষ হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির করো না? আল্লাহ ও আল্লাহ ও রে মন আল্লাহ জপনায়া আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনায়া আল্লাহ আল্লাহ। আইসো ভবে যাইতে হবে ভেবে কেন পাব না? আইসো ভবে যাইতে হবে ভেবে কেন পাব না? অদম ফরিদি অদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির সাইর না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনায়া আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ রে মন আল্লাহ কর জপনায়া আল্লাহ আল্লাহ আল্লাহ। বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া, ওরে পার হবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাদের জীবন হেলা হেলা শেষ হগিতে চলিলায়, সাধন ভজন মুর্শিদ ভক্তি কিছুই না হি হইল। সাদের জীবন হেলা হেলায় শেষ হইতে চলিলা, নামাজ রোজা জিকির ফিকির কিছুই না কি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, আল্লাহর তালাশ করলা না, তোমরা আল্লাহর জিকির করলা না। ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ।
বুঝ মন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া, ওরে পার হবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে নাই রে উপায়, নবী বিনে নাই রে উপায়, দেখ শনি মন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। বল আকে রাত পার হবে তুই বলছি রাতের পল। আল্লাহ আল্লাহ। আকে রাত পার হবি তুই বলছি রাতের পল। আল্লাহ আল্লাহ। হেরা হতে ধার হবে চুলো হতে চিকুন হবে, হাই সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল আগে রাতে পার হবি তুই পুলসি রাতের পোল। আল্লাহ আল্লাহ। আকে রাতে পার হবি তুই পুলসি রাতের পোল। আল্লাহ আল্লাহ। তিরিশ হাজার বছর লাগবে এই পুলসি রাত পাড়ি দিতে। এই তিরিশ হাজার বছর লাগবে এই পুলসি রাত পাড়ি দিতে। হা সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মুহাম্মদ রাসূল আখেরাতে পার হবি তুই পুলসি রাতের পোল। আল্লাহ আল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে জাররা জাররা হিসাব নিবে। হেই আল্লাহ যেই দিন কাজী হবে এই জাররা জাররা হিসাব নিবে। হা সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল আখেরাতে পার হবি তুই পুলসি রাতের পল। আল্লাহ। আখেরাতে পার হবি তুই পুলসি রাতের পল। আল্লাহ আল্লাহ। আল্লাহ যেই দিন কাহার হবে নফসি নফসি সবে বলবে। হেই আল্লাহ যেই দিন কাহার হবে নফসি নফসি সবে বলবে, আর সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসি রাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ। মানুষ বানাইছে আল্লাহ, হাবিবকে পাঠাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের সনে। আল্লাহ আল্লাহ। যেমন খুলে হাবিবকে পাঠাইছে আল্লাহ, হাবিবকে পাঠাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের সহনে। আল্লাহ আল্লাহ। আদমকে পাঠাইছে আল্লাহ, আদমকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ বানা ইলেন আসমান জমিন, আর বানাইছেন রাত রোজার দিন। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের সনে। আল্লাহ আল্লাহ। আদমকে বানাইছে গো আল্লাহ, আদমকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিদার সহনে। আল্লাহ আল্লাহ। আল্লাহ বানা ইলেন কত জাতি, আর বানাইছেন প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, এই আর বানাইছেন প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের সনে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসে।